এই যে কাটা ওটা থুইস, হ্যাঁ মুই পর নিয়ে দিই মেলা। মুই এনে বেসন বাড়ি যা উঠে যে কাটা টানলে কি এই গমের গাছগুলো হালে ভাঙ্গি গেলে ওখান থেকে ফেঁকা গাজায়, ফেঁকার মাধ্যমে আর একটা গাছ বৃদ্ধি হয়। এই হলো কাটা টানার উপকার। আর বেসন বাড়ি দেখতে পাচ্ছেন হলুদ, এই শীতে বেসন হলুদ হয় কারণ শীত, শীত না ফেলাইলে বেসন হলুদ হবে, ঠিক আছে। তা আমি এই জন্য এই শিনটা নিছি বেসনের গায়ে শীত ফেলার জন্য। তো দেখেন আমি শীত ফেলে কী হবে, এই যে শিনটা দিয়ে এভাবে বেসনের গায়ে দেবেন, শীত পড়ে যাবে। এটা শীত ফেলার বুদ্ধি। তাহলে বেসনের গাছ এই হলুদ হবে না, দেখছেন শীতের কারণে কিন্তু গাছ হলুদ হয়ে গেছে।